প্রোগ্রামটার যে পরিকল্পনা হয়েছে সেই পরিকল্পনার সঙ্গে জুলাই আন্দোলনে সরাসরি যারা জড়িত ছিল, যে মেয়েরা, তারাই এটা পরিকল্পনায় অংশ নিয়েছে। একই সঙ্গে কারা কারা স্মৃতিচারণ করবে এটা বাছাই তারা করেছে। একই সঙ্গে এই অনুষ্ঠানে কোনো প্রফেশনাল হোস্ট থাকছে না, যে তিনজন হোস্ট থাকছেন তিনজনই জুলাই আন্দোলনে সরাসরি জড়িত, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, একজন প্রাইভেট ইউনিভার্সিটির এবং একজন কলেজের, মানে স্নাতক পর্যায়ের সরকারি কলেজের। এটাও আমি মনে করি একটা সিগনিফিক্যান্ট দিক যে সবাইকে নিয়ে সবাই মিলে আজকে শহীদ মিনারে এই উৎসবটা হবে সন্ধ্যা ছয়টা থেকে। সেখানে শুরু হবে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে, এরপরে ডকুমেন্টারি দেখানো হবে তিনটা। একটা হচ্ছে জুলাই উইমেন, বানিয়েছে অ্যানাদার জুলাই উইমেন রাকা নওশিন নওয়ার। এছাড়া দেখানো হবে you fail to kill Abrar Fahad, আরেকটা ডকুমেন্টারি, এবং আরেকটা হচ্ছে জুলাই বিষাদ সিন্ধু। এই তিনটা ডকুমেন্টারির পাশাপাশি ওখানে গান করবেন আপনারা জানেন সায়ান, এলিটা করিম, পারশা। আর ব্যান্ডগুলোর মধ্যে থেকে থাকছে হচ্ছে এফ মাইনর, সমগীত এবং রেবেল নামে একটা ব্যান্ড আছে। আমি বোধহয় আরেকটা ব্যান্ডের নাম ভুলে গেলাম,
ইলালালা।
ও ইলাল আলা, রাইট, আমি ইলালকে ভুলে গেছি। সো এখানেও দেখেন পারফরমেন্স যারা করছেন তারা প্রত্যেকে আসলে ফিমেল। এর বাইরে আমরা আজকের একটা মেজর প্রোগ্রাম নিয়ে কথা বলতে চাই। আপনারা জানেন যে
এলিটা।
ও এলিটা করিম, আমি এলিটার নামটা ভুলে গেছি, সরি, স্মৃতি থেকে বলতে গেলে যেটা হয়, এলিটা করিম আজকে শহীদ মিনারে আছেন। আর এছাড়া আমাদের আরেকটা মেজর প্রোগ্রাম হচ্ছে আজকে নারায়ণগঞ্জে। আপনারা জানেন যে এক তারিখে যখন আমরা প্রোগ্রাম ডিক্লেয়ার করেছি সেখানে বলা হয়েছিল যে দেশের চৌষট্টিটা জেলায় জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হবে। এটা স্থাপনের কাজ আজকে থেকে শুরু হলো নারায়ণগঞ্জের মধ্য দিয়ে। সেখানে আমাদের পাঁচজন উপদেষ্টা যাচ্ছেন, আসিফ নজরুল, রিজওয়ানা হাসান, আদিলুর রহমান খান শুভ্র, সিআর আবরার এবং আসিফ মাহমুদ। এই পাঁচজন উপদেষ্টা ওখানে যাওয়াটা একটা বার্তা দেয় যে এটা আসলে আমাদের জন্য খুব সিরিয়াস কাজ, এবং আমরা বিশ্বাস করি নারায়ণগঞ্জে যেটা শুরু হলো চার আগস্টের মধ্যে সারা দেশে এই স্মৃতিস্তম্ভের কাজ শেষ হবে। এবং এই স্মৃতিস্তম্ভটা হচ্ছে টেক্সট বেস। আপনারা জানেন যে এবার জুলাইয়ের আন্দোলনে লাইন, টেক্সট, কথা, স্লোগান, কবিতা এগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল। ওইগুলো দিয়েই এই স্মৃতিস্তম্ভটা তৈরি হচ্ছে। এছাড়া আপাতত আমি আর কি কিছু বলার আছে? ও আরেকটা কথা বলতে চাই, চিটাগংয়ে যারা আছেন এবং রংপুরে যারা আছেন তাদের উদ্দেশ্যে। আপনারা জানেন যে ষোলোই জুলাই আমাদের জুলাই শহীদ দিবস, সেদিন আমাদের বেশ কয়েকজন উপদেষ্টা রংপুরে যাচ্ছেন বিশ্ববিদ্যালয়ে, ওখানে আবু সাইদ স্মরণীয় অনুষ্ঠান আছেন, তারাও সেখানে অংশ নেবেন। আর চিটাগং স্টেডিয়াম যেটা কাজীর দেউরিতে শহরের ভিতরে, সেখানে অনেকগুলো ডকুমেন্টারি প্রদর্শনী আছে, কনসার্ট আছে চিটাগংয়ের শিল্পীদের এবং ঢাকার শিল্পীদের নিয়ে, এবং শেষে ওখানে একটা ড্রোন আর্ট ডিসপ্লে আছে। ফলে চিটাগংয়ে যারা আছেন তাদের সবাইকে আগাম বলে রাখলাম যে আপনারা প্রস্তুত থাকেন। ষোলো তারিখ সকালে আমাদের একটা প্রেস কনফারেন্স হবে, সেখানে ওই ষোলো তারিখের লাইন আপটা বলা হবে। আপাতত আমার তরফ থেকে এতটুকুই। এরপরে প্রশ্ন থাকলে উত্তর দেওয়া যাবে। শারমিন আপা can take it forward.